আলহামদুলিল্লাহ ভাই, এই যে আল্লাহ রাসূল যখন মক্কা মদিনা যুদ্ধ ছিল কাফেরদের সাথে, তখন কিন্তু উনি শিফটি ভাগ করে দিতেন সাহাবীদের আজমাইনদের মধ্যে। আল্লাহ রাসূল তার সাহাবীদের মধ্যে দায়িত্ব ভাগ করে দিতেন। তো আমাদের জাতীয়তাবাদী দল, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি, হ্যাঁ, আমাদের খাঁটি মুসলমান জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র সন্তান তারেক রহমান সুদূর লন্ডন থাকলেও তার কলিজাটা এই বাংলাদেশের ভিতরে পড়ে রয়েছে, তার মনটা বাংলাদেশের মধ্যে পড়ে রয়েছে। উনি আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন যে ফ্যাসিবাদ বিরোধী যে কোনো কাজে আমরা জাতীয়তাবাদী দল আছি, ফ্যাসিবাদের সাথে নো আপোষ। আমি মনে করি মহানায়ক হচ্ছে, ফ্যাসিবাদ বিরোধী মহানায়ক হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, because তিনি শেখ হাসিনাকে পর্যন্ত বাকশালের পরে তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। সুতরাং তারই আমার সকালবেলা দায়িত্ব পড়ছে।
এটা বলেন আপনি।
সম্মানিত বিশ্ববাসী, আমার বিএনপির ভাইরা, মা বোনেরা, দলীয় নেতাকর্মীরা, তারা সারা রাত দায়িত্ব পালন করছিল। সকালবেলা আমার শিফটি পড়ছে, দায়িত্ব পড়ছে। এই সাত সকালে এই 32-এ এসে যাতে করে ওই যে জেড I খান পান্না, উনি যাতে করে একটা আইনের দোহাই দিয়ে এখানে এসে যে আমাদেরও অধিকার আছে। আরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যখন পদক কাড়িয়ে নিছিল, তখন তোমার আইন কোথায় ছিল? ফজু পাগলারে বলি, তুমি বিএনপির মধ্যে থাইকে খোঁচাখুচি করো না। শহীদ রাষ্ট্রপতিরা যখন ম্যাডামের বাড়ি ভাঙছিল, শহীদ রাষ্ট্রপতির কবর নিয়ে আরেকখানে ফেলাবে, তার বিধবা স্ত্রীর বাড়িঘর ভাঙছিল, তখন তোমার মুখ কোথায় ছিল? ফাজলিমি করবে না, বিএনপির মধ্যে থাইকে আওয়ামী লীগের দালালি করলে থাপড়ায় তোপড়ায় দাঁত ফেলাই দিব। আরেকটা কথা হচ্ছে ভাই, আমার কথা হচ্ছে, আমি সকালবেলা দায়িত্ব পড়ছে এখানে জেড I খান পান্নাকে আমি প্রশ্ন করবো, উনি যদি, আমি ভিতরে কেন যাবো ম্যা? I have no work inside. আমি কেন ভিতরে যাব? আমি কেন যাব? আমার কোনো দায়িত্ব নাই, আমার দায়িত্ব হলো বাহিরে। জেড I খান পান্না এবং আওয়ামী লীগের কোন দোসরেরা এখানে যদি ছদ্মবেশে, সে হুজুর বেশে আসে, অনেক আওয়ামী লীগ আছে হুজুরের মতো দেখা যায়, আরে ডাইরেক্ট হুজুর, হ্যাঁ আমার মতো হুজুর, এরকম আওয়ামী লীগ যারা আসে তাদেরকে আমি চিনে রাখবো, তাদেরকে ধরে আইনে দিয়ে দিব।
আপনাকে তো দেখলাম আমরা।
ভাই প্রশ্ন করবেন না, বিশেষ করে বড় সাংবাদিক যারা তারা প্রশ্ন করার অনুমতি আছে, আর যারা এমনি ছোট সাংবাদিক তারা প্রশ্ন করেন না, তারা এমনি নেন।
আচ্ছা, একটা বিষয় জানার ছিল যে আপনার আওয়ামী লীগের পক্ষে কথা বলেছেন, এরকম কিছু ভিডিও দেখেছি।
ওইটা কাটিয়ে ওই আপনারা বানান নাই, কোন সাংবাদিক বানাই নাই, আওয়ামী লীগের কিছু কাটছাট করা লোক আছে। এই যে আমি ভিডিও নিয়ে এসেছি, ওই আমি বলছি যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না হয় চালাইয়া দেখাই পারবো। আমি মুসলমান।
অনেকে বলে আপনি আওয়ামী লীগ করেন।
আমি অনেকে বলবে, অনেকের মুখ তো থাকবেই, অনেকে বলতে পারে, সেটা আমার এসে যায় না। আমি কি করি জনগণ জানে, আমি জানি, আমার আল্লাহ জানে।
ডিউটি করা
আমার ডিউটি এখন থেকে আমি 11টা পর্যন্ত ডিউটি করব। এই ডিউটিতে আমার আল্লাহ সব দিবে, যেমন সব 32-এ একটা করে বাড়ি দিলে 10টা করে নেকি হইতো, এখানে প্রত্যেকটা মিনিটে মিনিটে আল্লাহ আমার আমল নামায় চাইলে নেকি দিতে পারে, নেকি দিতে কি পারে, কারণ নেকি দিবে এটা আমি চ্যালেঞ্জ করব না, কিন্তু 99%, 99.5% গ্যারান্টি ওয়ারেন্টি আছে যে আমরা যে দিন রক্ষার জন্য ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য দায়িত্ব পালন করতেছি, হাদিস কোরআন অনুযায়ী নেকি এটা হবেই হবেই, এটা আমার ধারণা।
ভিতরে যাওয়ার ইচ্ছা আছে?
ভিতরে যাওয়ার আজকে কোনো ইচ্ছে নাই।
দিচ্ছে না বিদে যাচ্ছেন না নাকি?
আমি কেন ভিতরে যাব? আমার দায়িত্ব হলো জেডাই খান পান্না বা আওয়ামী লীগের বড় কেউ আসলে, এমনকি ভুয়া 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 মুক্তিযোদ্ধা বলবো, ওই যে কি যেন কাদের সিদ্দিকী হলো ভুয়া, ও ভুয়া এই কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কালুরঘাট চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিছে, তার পদক কাটিয়ে নেয়, আর এই কাদের সিদ্দিকী বইয়া বইয়া আঙ্গুল চায়। হ্যাঁ, তাহলে এই কাদের সিদ্দিকী ওই লোক যে শেখ হাসিনাতে বাড়ি নিয়ে এই মুক্তিযোদ্ধা বেঁচে খাইছে। সুতরাং তাকেও বলবো, আপনারা আসলে তেল মাখায় আসেন, কিল একটাও পিঠে পড়বে না, মাটিতে পড়বে না, সব গালে পড়বে।
আপনি ফেসবুকে নাকি শোক জানাইছেন?
কিসে?
আজকের এই ব্যাপার নিয়ে।
আরে ভাই, আজে বাজে প্রশ্ন করবেন না। আমি এই দিনটিকে 5ই আগস্টকে মনে করি, 5ই আগস্ট, 15ই আগস্ট একটা জাতীয় আনন্দ উৎসব দিবস ঘোষণা করলেও করা যেতে পারে, কারণ স্বৈরাচার পতন দিবস অন্যতম একটা গণ অভ্যুত্থান দিবস। আর একটা কথা কই, তারপর যদি আসে, কেউ যদি আসে তাহলে তাকে বলবো শেখ পরিবারের কাউকে নিয়ে আসেন, তারপরে আমরা মিটিং করব, সর্বদলীয় মিটিং, বিএনপি, জামাত, এনসিপি টেনসিপি যা আছে, নূরের দল ঘুরে যার দল, তারেক ভাই, ওই যে আমজনতা, সবাই মিলে আমরা বসে, আমার বোন তাহারিমা থাকবে, আমি থাকবো, জুলাই যোদ্ধারা থাকবে, তারপরে চিন্তা করবো তোমরা ফুল কেমনে দিবা, দিতে পারবা কিনা, কিন্তু শেখ পরিবারের কাউকে লাগবে। এখানে শেখ পরিবার ছাড়া যে কেউ আইবে পিঠে তেল মেখে আইও, নাহলে কিন্তু পিঠ কিন্তু কালা হয়ে যাবো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বিএনপি জিন্দাবাদ।